প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে সাইকেলে চেপে বারুইপুর শিখরবালিতে অভিনব প্রচার সায়নী ঘোষের। কয়েকদিনের প্রচন্ড গরমের পর আজ সকাল থেকেই আকাশের মুখ ভার, কোথাও কোথাও শুরু হয়েছে বৃষ্টিপাত। যেমন গরমকে উপেক্ষা করে প্রচার চলছিল যাদবপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে, তেমনি আজকেও প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ রবিবার সকালে বারুইপুর শিখরবালি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ভোট প্রচার সারলেন। কখনো সাইকেল চালিয়ে শিখরবালি গ্রাম পঞ্চায়েতের রামগোপালপুর এলাকায় প্রচার করতে মানুষের কাছে পৌঁছে গেলেন, আবার কখনো বা জিআই ট্যাগপ্রাপ্ত বারুইপুরের বিখ্যাত ফল বারুইপুরের পেয়ারা খেতে খেতে রবিবাসীয় ভোটের প্রচার সারলেন। এই প্রচারের সঙ্গে ছিলেন বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জি, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কানন দাস সহ আরও অনেকে। সাইকেলে চেপে গ্রামে ঘুরে অভিনব প্রচার দেখে মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। Bureau report, Extv Bangla.
দিদি, পেয়ারা খেতে খেতে বারুইপুরে প্রচার, এটাকে একটা অন্য
বারুইপুরের বিশ্ববিখ্যাত বলতে পারো, মানে বারুইপুর থেকে বিশ্ববিখ্যাত হচ্ছে পেয়ারা। এবং এখানে সকাল সকাল বেরোই রোজ, খিদে পেয়ে যায়। এখানে বাগানে প্রচুর পেয়ারা হয়েছিল, বৌদি বলেছে একটা পেয়ারা খেয়ে নাও, তাহলে এরকম সুবর্ণ সুযোগ ছাড়া যায় না।
দিদি এই ওরম ভাবে যাস না বাবা, আমাদের ছবিটা ডিস্টার্ব করিস না। আর দূর থেকে নে, ছবি সবার ভালো হবে, দূর থেকে নে। দিদি, দিদি ওইদিকে, দিদি ওইদিকে।
পড়ে যাবেন আপনি, আপনি এদিকে সরে আসুন বৌদি, এদিকে সরে আসুন, পড়ে যাবেন।
সবাইকে নিয়ে নে। হাত লম্বা তার উপর। হ্যাঁ।